কষ্টগুলা যে করি বিদেশের মাটির মধ্যে, এগুলা কেউ বিশ্বাস করতে রাজি না। আহারে কষ্ট রে, এই হলো কষ্ট। দেন আমরা এই যে ফুলের মধ্যে আজকে সকালবেলা ভোরে ভোরে আইছি, আমরা ছয়জন আইছি, আমারা লাগাইছি ঝাড়ুর মধ্যে। আমি পুরা ইয়ানে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের মধ্যে ইয়ানে পুরা হেরা স্টোর রুম বানাইছে। দেন আমি ঝাড়ু দিই, পুরাটার মধ্যে ঝাড়ু দি দি আমি এই বালিগুলো উড়াই, এই দোনোটা ডামের মধ্যে ফুরাইছি, ফুরাই এই কষ্ট করে উড়াই বাইরে নিয়ে হালাইতে হইব। এরকম কষ্টের টিয়া যদি আমরা বিদেশে কামাই করে যদি টিয়া হারাই বাপ মার কাছে, ভাই বোনের কাছে, এই টিয়াটি দেশে গেলে আর পাই না। হিসাব চাইলে হিসাব দেয় না আম করে। এত কষ্ট করে বিদেশে কামাই করে যদি আমরা টিয়া পয়সা যদি বাইর দিই, যদি কাজে না লাগায়, তাহলে আমগো জীবনটা তেজপাতার মতো না, আমগো কোনো জীবনের কোনো মূল্য আসেনি। দেন সেই সকালে আইসি ছয়টা বাজে, আই এই কাম এই করতে করতে কয়টা বাজে শেষ হয় একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। সাতজন লোক আইসি, ঝাড়ু দিতে দিতে জীবন কতগুলা বালি দেন, এই বালি ফালাইতে আছি সকালের তো আমি ফালাইতে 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 ক্লান্ত হয়ে গেছি কই। বিদেশে আইসি যদি এই পয়সাগুলা আমরা কামাই করি বাপ মার কাছে দিই, বাপ মা কি করে, ওই বাইগো নামে ওই বোনগো নামে জায়গা জমিন কিনে, বাইর নামে জায়গা জমিন কিনে। তো এই আমি একা কষ্ট করি কামাই করি রুজি করি বাপ মার কাছে দিই, বাপ মা যদি ভাই বোনের লাই জমিন কিনে দেন, কত কষ্ট করে উঠাইছি এটা। হারি না, হাত বল নাই, শক্তি নাই। সকালে একটা রুটি খাইছি, হানি কদ্দুর খাইছি, রুটি কদ্দুর খাই, এই টানতে আছি। দেন এই পুরা ডামটি দেখছেন নি কতটি ডাম, এই ডামটির ভিতরে হুদা বালি, হুদা বালি, বালি আর বালি, ময়লার ময়লা, রং ফালাই, তারপরে এই বালি ফালাই, সিমেন্ট ফালাই, পুরা একেবারে মানে কি কইতাম পুরা জঙ্গল বানাই লিছি। এইটারে পরিষ্কার করি করি ওই দেন এবার আবার গেছি হিয়ানে, যাই হিয়ান তো আবার ড্রাম খালি ড্রাম আনছি, আনি আবার এখানে এটি ফুরান ফুরাই তো আবার আজ কি কামে, আজকের কামে হলো এটি, আর জীবন শেষ হয়ে গেছে কই। আজকে খানার টাইমও আমি বেশি পাই না, অল্প কুদ্দুর টাইম দিছে, দশ মিনিট খানার টাইম দিছে। খানা খাইছি, দুটো রুটি খাইছি আর পানি কুদ্দুর খাইছি, খাই আইছি লাগছি এই কাম করতেই আছি করতে আছি। আর বাতি যে আর কাকু এত কষ্ট করে না বিদেশের মধ্যে, টিয়া হুসে হারাইছেন বাপ মা তো কিতা করতে আছে বাপ মা, কারণ আজকে বিশ বছর ধরে বিদেশ করেন, টিয়া হুসে আনে বাপ মার কাছে দিয়েছেন, আপনি কত জায়গা জমিন লইলে কত দোয়ান হাট লইলে তো আপনি যাই বইতে দিতেন। শেষ সময় আইসেন অন অন যদি যদি আপনি এইভাবে যদি কামে করতে চান তাহলে আপনি কিতা করবেন দেশে যাই, দেশে যাইতে টুস করে মরে যাবেন গা। তো এই আর বাতি যে আর এইগুলো বুঝেছে, আর বাতি যে কয় আজকে আপনারা ভিডিও করি এটি সব সারি আমি ইয়ের মধ্যে, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে সারি, মানুষে দেখুক, মানুষে বুঝুক, কষ্ট করি যারা বিদেশে থা আর বিদেশে যারা আছেন। আর একটা অনুরোধ থাকবো, আপনারা বাপ মার কাছে টিয়া দিবেন, শুধু খানা টিয়া দিবেন, আর বাকি টিয়া সব নিজের ব্যালেন্স করবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।